এটা হচ্ছে আপনার আছে আলমডাঙ্গা স্টেশন, পুরনো স্টেশন, ডবল, ঠিক আছে, ডবল দোতলা, নিচে মাটির তলাও ঘর আছে একটা, ঠিক আছে।
ও আচ্ছা, এখানে বিখ্যাত কি তামাক নাকি ভুট্টা? ও আচ্ছা।
ওই জায়গায় আর আমার মানি ব্যাগে কেউ হাত দিলাম টের পাই, ওই জায়গায় আমি টের পাচ্ছিলাম হালকা করে মানি ব্যাগ চলে যাচ্ছে, কিন্তু আমি
আমি এখন আছি বাংলাদেশের একদম শেষ প্রান্তে। ওই পারে হচ্ছে ভারত এবং এই পারে বাংলাদেশ, ভারত আর এই হচ্ছে বাংলাদেশ। আমি এখন রয়েছি দুই দেশের মাঝখানে। এই গেদে রেল স্টেশনে আসলাম দীর্ঘ ৪ বছর পরে।
আর বলবো আমাদের যে অবস্থান গরমে বেচা
আচ্ছা, মানে
मैथ का क्लास स्टार्ट कर दिए, रीजनिंग का कर दिए।
তো গাইস আবারও চলে আসলাম the city of joy Kolkata. দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কলকাতার শেষ sealdah রেলওয়ে স্টেশন। আসসালামু আলাইকুম, welcome to mmev another new Volog video. তো গাইস, নতুন আরেকটি ভ্লগের সকলকে জানাই স্বাগতম। আজকের ভ্লগটি হবে একটা দুর্দান্ত এবং স্পেশাল ইন্টারন্যাশনাল ভ্লগ, যেটি হচ্ছে আমি বাংলাদেশ থেকে কিভাবে অল্প খরচে আমি ইন্ডিয়াতে প্রবেশ করব। তো গাইস, আজকের ভ্লগটি আপনারা অবশ্যই অবশ্যই দেখতে থাকবেন। এখন আমি বর্তমানে আছি রাজবাড়ী রেলওয়ে স্টেশনে। আজকে আমি এই রাজবাড়ী থেকে যাব নতুন একটা রুটে, যেটি হচ্ছে গেদে দর্শনা। তো আমি সেই রুট দিয়ে যাব কলকাতাতে। অবশ্যই আপনারা এই ভ্লগটি দেখবেন। আর এই রুটটা আপনারা আমার অনেক পুরাতন একটা রুট, কিন্তু আপনাদেরকে নিয়ে যাওয়া এটা হচ্ছে নতুন একটা রুট। তো আপনাদেরকে দেখাবো কিভাবে আমি অল্প খরচে ইন্ডিয়াতে প্রবেশ করি। আর আজকের টিকিট প্রাইস ছিল মাত্র ১২৫ টাকা। আমার ভ্রমণ সঙ্গী হচ্ছে আমার পিতামাতা এবং আর আমি যাত্রা করব ঢাকা থেকে ছেড়ে আসা খুলনাগামী সুন্দরবন এক্সপ্রেসে, যেটি আমাদের রাজবাড়ি থেকে ছাড়ার কথা ১১টায়। এখন আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি এবং এই ট্রেনে এখন যাব আমরা চুয়াডাঙ্গা দর্শনা। আমাদের ট্রেনটি ইতিমধ্যে রাজবাড়ী রেলওয়ে স্টেশনে পৌঁছালো। তো প্রায় ১১:৩০টার দিকে এই ট্রেনটি আসার কথা ছিল ১১টায়। তো আমাদের সেই sundarban express যেটি খুলনা যাবে, তো আমরা এখান থেকে যাব দর্শনা। তো আমাদের হাতে টিকিট আছে, তো এই টিকিট দেখতে পাচ্ছেন আমাদের রাজবাড়ী রেলওয়ে স্টেশনে একদম বাইরে অনেক বগি চলে গেছে। তো আমরা আমাদের বগি পেয়ে গেছি এখান থেকে। হ্যাঁ
প্রথম যে ঢাকা থেকে ছাড়লো, বোধহয় এই প্ল্যাটফর্ম থেকে এতখানি উপরে উঠা লাগছে, এটাই সমস্যা নেই।
হ্যাঁ, ও আচ্ছা, আপনি কোথায় যাবেন?
আমি যাব এই দর্শনা,
দর্শনা। আচ্ছা, আর কোথা থেকে আসছেন? ঢাকা থেকে?
ঢাকা থেকে।
ও আচ্ছা, বাসা কি দর্শনায়?
ঢাকা বাসা, বাসা ঢাকা।
আচ্ছা, আর দর্শনা?
দর্শনা যাব, ওই আমি দর্শনা বর্ডার হয়ে গেদে ভারতে যাব।
আচ্ছা, ও আচ্ছা, তাহলে তো আমিও যাচ্ছি, সমস্যা নাই।
কোথায় গেদে যাবেন?
আমি ইন্ডিয়া যাচ্ছি ইনশাল্লাহ।
তাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ভালো।
এখান থেকে আপনার অনেক লোক আপনার ইন্ডিয়ায় যাতায়াত করে। আমরা এখান থেকে যাব এখন দর্শনাতে। আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। কিছুক্ষণ পরে আমাদের ট্রেনটি ছেড়ে দেবে। তো অলরেডি ট্রেনটি ছেড়ে দিল। কোনটা ছাড়লো? যেই ট্রেনটি 11টার সময় ছাড়বার কথা ছিল সেই ট্রেনটি এখন 11টা বেজে 41 মিনিটে রাজবাড়ী রেলওয়ে স্টেশন থেকে খুলনার উদ্দেশ্যে ছেড়ে গেল। তো এখান থেকে এখন আন্তনগর এ সমস্ত ইন্টারসিটি যেগুলো ট্রেন আছে এগুলো এখন স্টপেজ দেয়, এখান থেকে যাতায়াত করে পদ্মা সেতু হওয়ার কারণে। ইনশাল্লাহ দেখা হবে। Good bye Rajbari. আমরা আসছি কলকাতায়, তো অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। আমরা রাজবাড়ী রেলওয়ে স্টেশন ছেড়ে চললাম। কই যাবেন? হ্যাঁ, পাংশা। ও আচ্ছা। তো গাইস, কলকাতায় আসছি আবার নতুন আরেকটা রুট দিয়ে। তো আমরা আসছি গেদে দর্শনা দিয়ে। দর্শনা গেদে গাইস, আমরা এটা হচ্ছে এসি কম্পার্টমেন্ট, যেটা এসি কোচ বলে। তো এটি হচ্ছে আমাদের sundarban express. তো গাইস, আমরা চলে আসলাম পাংশা রেলওয়ে স্টেশনে। তো আমাদের ট্রেনটি পাংশা রেলওয়ে স্টেশনে আসলো 12টা বেজে 12 মিনিটে। তো গাইস, রাইট একটার সময় চলে আসলো আমাদের sundarban express ট্রেনটি কুষ্টিয়া কোর্ট রেলওয়ে স্টেশনে। তো আপনারা দেখতে পাচ্ছেন কত কষ্ট করে এখানকার যাত্রীরা ওঠানামা করে। দেখতে পাচ্ছেন স্টেশন থেকে স্টেশনের প্ল্যাটফর্মের বাইরে এখনো 3টা কোচ রয়েছে। এই কুষ্টিয়া জেলা এটা অনেক বিখ্যাত, যেমন আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের এখানে কুটিবাড়ি রয়েছে এবং লালন শাহ এর সমাধি স্থান রয়েছে এবং এখানে খোকসা রয়েছে আপনার নতুন ইউটিউব ভিলেজ এবং এখানে কুষ্টিয়াতে রয়েছে আরো মোহিনী চেনি সুগার মিল। আমরা কুষ্টিয়া কোর্ট রেলওয়ে স্টেশন ছেড়ে যাচ্ছি। তো এটি হচ্ছে কুষ্টিয়া কোর্ট রেলওয়ে স্টেশন। পুরাটা কত দূর? কত মিনিট লাগবে তাতে? আচ্ছা, আপনি নামবেন কোথায়? ও আচ্ছা, এখান থেকে উঠলেন। এত কষ্ট করে উঠা যায় লাঠি নিয়ে? ও আচ্ছা, অনেক কষ্ট হয় তাই না? নামাজ পড়েন তো? আচ্ছা ইনশাল্লাহ। পরে।
চারিদিকে রাখি ইনশাল্লাহ দোয়া রাখবে না, দোয়া রাখবে। তো গাইস আমরা পার হলাম ইতিহাসের সে বাংলাদেশের প্রথম railway station Jagati railway station, যা 1862 সালে এই রেলওয়ে স্টেশনটি নির্মাণ করা হয়। গাইস আমরা 1 ঘন্টা লেটে আমাদের sundarban express ট্রেনটি ঢাকা থেকে ছেড়ে এসে 1 ঘন্টা লেটে প্রবেশ করলো পোড়াদহ জংশনে। তো এখানে রয়েছে প্রচুর যাত্রী। তো এখানে আসার কথা ছিল 12টা 15-তে, এখন বাজে 1টা 15। কোথায় যাবেন আপনি? হ্যাঁ, পোড়াদায়। আসার কথা থেকে?
দোকান থেকে আসলাম কাস্টমারকে মাল তুলে দিতে।
ও আচ্ছা, ঠিক আছে। MMEV, MMEV। হ্যাঁ, তো এখানে কয় মিনিট হল? কয় মিনিট? তো বন্ধুরা, আমাদের এই পোড়াদহ থেকে বাংলাদেশের এখান থেকেই শুরু হলো ডবল লাইন। এই লাইনটা একদম শেষ হয়েছে ranaghat sealdah. তো এদিকে চলে গেল ঢাকা এবং সৈয়দপুর সহ রাজশাহী। আর এই সাইড দিয়ে নতুন রোড যেটি রাজবাড়ী ফরিদপুর ভাঙ্গা ঢাকা। তো আর আমরা যাচ্ছি আজকে এই রুটে নতুন ভাবে। আমি কোনোদিন এই রুটে যাওয়া আসা করিনি, আমার লাইফের প্রথম আমি চলে আসলাম এই রুটে, যেই রুটটা হচ্ছে পোড়াদহ থেকে একদম দর্শনা। তো গাইস আজকে সুন্দরবন এক্সপ্রেসে প্রচুর স্পিড, একদম 80 স্পিড চলছে, ম্যাক্সিমাম স্পিড 80, একদম ধুলায় অন্ধকার। আমাদের ট্রেনটি 1টা বেজে 42 মিনিটে আলমডাঙ্গা 2 নম্বর প্ল্যাটফর্মে এসে উপস্থিত হলো। তো এই আলমডাঙ্গা রেলওয়ে স্টেশনটি এশিয়ার ভিতরে সবচেয়ে উঁচু এবং বাংলাদেশেরও সবচেয়ে উঁচু রেলওয়ে স্টেশন।
ডবল। এটা হচ্ছে আপনার আছে আলমডাঙ্গা স্টেশন, পুরনো স্টেশন ডবল, ঠিক আছে, ডবল দোতলা, নিচে মাটির তলাও ঘর আছে একটা, ঠিক আছে।
ও আচ্ছা, আমাদের ট্রেনটি এখান থেকে আবার ছেড়ে যাবে। এরপরে রেলওয়ে স্টেশনের নাম হচ্ছে চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা।
আপনি নেমে Volog video বানান নাই।
তো গাইস 1টা বেজে 58 মিনিটে আমাদের ট্রেনটি চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালো। তো এই রেলওয়ে স্টেশনে প্রত্যেকদিন অনেক গাড়ি এখানে স্টপেজ দেয়, অনেক ট্রেন। তো এই চুয়াডাঙ্গা এখন বর্তমানে তাপমাত্রা অনেক, তাপমাত্রা এখন বাংলাদেশের সবচেয়ে বেশি এই চুয়াডাঙ্গা জেলায়, তাই না ভাই? তো এখানকার মানুষজনের বসবাস খুবই কষ্ট। হ্যাঁ, এখানে মানে পানি পাওয়া খুব কষ্ট হচ্ছে।
আচ্ছা, আর এখানে বিখ্যাত কি তামাক নাকি
এখানে ভুট্টা বিখ্যাত।
ভুট্টা? ও আচ্ছা, আমাদের ট্রেনটি এখন চুয়াডাঙ্গা থেকে ছেড়ে যাবে। সামনে আমাদের দর্শনা, যেটি আমাদের শেষ গন্তব্য। আপনি কোথায় যাবেন?
আমি যাবো যশোর।
হ্যাঁ, যশোর।
যশোর, যশোর।
ও আচ্ছা, কি করেন আপনি?
কাপড়ের ব্যবসা করি। কাপড়ের ব্যবসা করি।
ও আচ্ছা, তো দেখতে পাচ্ছেন ট্রেনের ভিতরে এখন অনেক যাত্রী রয়েছে। বাইরে থাকা খুবই কষ্টকর, কারণ বাইরের আবহাওয়াটা খুবই গরম। আর আমাদের ট্রেনের ভিতরে অনেক সুন্দর বসার ব্যবস্থা দেখতে পাচ্ছেন বাংলাদেশ রেলওয়ে। তো আপনার
ওই জায়গায় আর আমার মানি ব্যাগে কেউ হাত দিলাম টের পাই, ওই জায়গায় আমি টের পাচ্ছিলাম হালকা করে মানি ব্যাগ চলে যাচ্ছে, কিন্তু আমি হলো আমার মন ছিল সিটে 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 দেখি সিটে একজন বসে আছে, আমার টেন্ডেন্সি, এই আপনি বসে আছেন কেন, আমি সিট দেখতেছি, নিয়ে গেল। তারপরে সিট এলো, তারপরে আমার দিলাম আর সিট নেই, তারপর আবার নামলাম, নামার পরে দেখি একটা লোক সন্দেহ হয়েছিল, তারপরে আমি বলতে পারি না।
সকলে ট্রেন ভ্রমণ যেখানে ভ্রমণ করেন না কেন খুব সাবধানতার সাথে ভ্রমণ করবেন এবং যাতায়াত করবেন। প্রত্যেকের সম্পদ প্রত্যেকের কাছে বড় জিনিস। তো ভাইয়ের মনের কথা এখন আমরা বোঝাতে পারবো না। তো গাইস, এটি হচ্ছে দর্শনা, ওই লাইন চলে গেল ইন্ডিয়ার দিকে সোজা, যেটা দিয়ে মৈত্রী এক্সপ্রেস এই রুট দিয়ে চলাচল করে, এবং এই রুটটা হচ্ছে খুলনা বেনাপোলের লাইন। তো আমরা দর্শনা জংশন পার হয়ে আসলাম। কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব ইন্ডিয়া। তো আমরা একদম বাংলাদেশ সীমান্তের কাছাকাছি চলে আসছি। তো গাইস, আমাদের ট্রেনটি চলে আসলো আমার শেষ গন্তব্য এই darsana halt. এখানে ট্রেন আসার কথা ছিল 1টা বেজে 35 মিনিট, আর ট্রেনটি এসে পৌঁছালো 2টা বেজে 25 মিনিট, একদম 1 ঘন্টা লেটের 10 মিনিট বাকি। তো আমরা এখানে নেমে যাব, এখান থেকে আমরা চলে যাব দর্শনা চেকপোস্ট। আমিও নেমে যাচ্ছি দর্শনা হলটে। তো sundarban express যেটি দর্শনা হল্টে চলে আসলো, এখান থেকে চলে যাবে খুলনা। তো গাইস, আমরা 3.5 ঘন্টার 10 মিনিট কম, তো এই সময় আমরা চলে আসলাম সেই দর্শনা হল্টে। তো এখান থেকে আমরা যাচ্ছি ভ্যানে। কতক্ষণ লাগবে ভাই?
15 মিনিট।
15 মিনিট লাগবে? ও আচ্ছা, 15 মিনিটে ভাড়া 30 টাকা করে হয় ভাই?
জি, 15 টাকা। এখন আগে 30 টাকা ছিল, এখন 40 টাকা করে হয়েছে, কিন্তু 40 টাকা করে কেউ দিচ্ছে না।
ও আচ্ছা, তাহলে আমরা এখন যাব দর্শনা চেকপোস্টে, জয়নগর, তাই না?
হ্যাঁ, জয়নগর গেদে বর্ডার।
ও আচ্ছা, এটা হচ্ছে আপনার জীবননগর, সরি।
এটা হচ্ছে দর্শনা বাস স্ট্যান্ড।
হ্যাঁ, আমি এখন আছি বাংলাদেশের একদম শেষ প্রান্তে। ওই পারে হচ্ছে ভারত এবং এই পারে বাংলাদেশ। আর এই বর্ডার দিয়ে, এই গেদে দর্শনা বর্ডার দিয়ে আমার 2020 সালের 19শে ফেব্রুয়ারি লাস্ট ভ্রমণ ছিল। তো আবারও চলে আসলাম 4 বছর পরে এই 2024 সালে মে মাসের শুরুতে। তো এটি হচ্ছে আমাদের দর্শনা বর্ডার, এখান থেকে আমাদের ইমিগ্রেশন হবে। আমার পাসপোর্ট এন্ট্রি কমপ্লিট, এখন আমরা যাচ্ছি ইন্ডিয়ার পথে। তো এই সাইডে পাশ দিয়ে রয়েছে সেই বাংলাদেশ ভারতের সেই ইন্টারন্যাশনাল সেই রেলওয়ে, এখান দিয়ে চলাচল করে আপনার মৈত্রী এক্সপ্রেস। এটি হচ্ছে বাংলাদেশের একদম শেষ সীমানা, এ হচ্ছে ভারত আর এ হচ্ছে বাংলাদেশ। আমি এখন রয়েছি দুই দেশের মাঝখানে, দেখতে পাচ্ছেন welcome to India, আর সাইডে রয়েছে বাংলাদেশ। তো গাইস আবার চলে আসলাম অনেকদিন পরে সেই স্বপ্নের ভারতে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়ান ফ্ল্যাগধারী সেই ভ্যান, এগুলো হচ্ছিল ইন্ডিয়ান। এই তো আমরা চলে আসলাম ভারতে। তো এই পথ দিয়ে চলে গেছে একদম সোজা ইন্ডিয়াতে। আমরা এখন বর্তমানে অবস্থান করছি ভারতে। এই হচ্ছে ভারতের ফসলাদির জমি, সবই এক, কিন্তু মাঝখানে শুধু এই তার কাটার বর্ডার, এই হচ্ছে পার্থক্য। ওই সাইডের আবহাওয়া, এই সাইডের আবহাওয়া সবই এক, কিন্তু আলাদা ভাষা বৈচিত্র্য এবং জাতীয়তা। গরমের কারণে চলাফেরা একটু কষ্ট, কিন্তু এখান দিয়ে রয়েছে তারকাটা, ওই ভিতর দিয়ে রয়েছে রেলওয়ে।
তো গাইস, আমরা প্রায় দীর্ঘ হাফ কিলোমিটার পায়ে হেঁটে চলে আসলাম পাসপোর্ট কাস্টম করার পরে। এখন আমাদের ইন্ডিয়ান সাইডে এই পাশে কাস্টম হবে, তো আর কিছুক্ষণ পরেই পৌঁছে যাব। তো দেখতে পাচ্ছেন ভিতরে রেল লাইন, এবং লক্ষ্য করলে দেখতে পারবেন ভিতরে রয়েছে ইলেকট্রনিক সেই রেল লাইন, যেটি এখান থেকেই শুরু। বিজিবির কাস্টম আমরা করে আসছি, সামনে আমাদের বিএসএফ এর কাস্টম। সামনে দেখা যাচ্ছে ভারতের ফ্ল্যাগ, এসআইডি বিএসএফ এর ক্যান্টনমেন্ট। আপনারা আমাদের ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে জানিয়ে দিন কেমন হচ্ছে। দেখতে পাচ্ছেন ভারত বাংলাদেশ থেকে এই মালবাহী গাড়িগুলো ভারতে প্রবেশ করতেছে। খুব ভালো একটা মুহূর্তে আমি চলে আসছি। ট্রেন আর আমি একসাথেই ভারতে প্রবেশ করলাম, এটা খুব ভালো লাগলো বিষয়টি। দেখতে পাচ্ছেন এগুলো সব বাংলাদেশে গিয়েছিল। এই ইন্ডিয়ান সাইডে চলে আসলাম। এই হচ্ছে সেই গেদে রেলওয়ে স্টেশন সামনে। তো আমি অলরেডি এখন ভারতের ভিতরে অবস্থান করছি। তো এখানে আমাদের ইন্ডিয়ান বিএসএফ কাস্টম করলো এবং সামনে আমাদের ইমিগ্রেশন হবে। তো গাইস, আমাদের ইমিগ্রেশন কমপ্লিট, ট্রেনের টিকিট কমপ্লিট। এখন আমরা ট্রেনে চলে যাব কলকাতায়। আবারও চলে আসছি স্বপ্নের সেই ভারতে। এখন আমি বর্তমানে আছি সেই গেদে রেলওয়ে স্টেশনে, যেটি আমি 2020 সালের ফেব্রুয়ারি মাসের 19 তারিখে এখান থেকে বিদায় নিয়েছিলাম। তো আজকে আমি আবারও 2024 সালের এই গেদে রেলওয়ে স্টেশনে আসলাম দীর্ঘ 4 বছর পরে। তো গাইস, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো আমাদের ranaghat লোকাল, এটাতে আমরা চলে যাব ranaghat এ। তো আমাদের ট্রেনটি ছাড়বে 4:30টার সময়, এখন বাজে 4টা। তো গাইস দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভারতের একদম প্রথম রেলওয়ে স্টেশন, যেটি হচ্ছে গেদে রেলওয়ে স্টেশন। দাদা কই যাবেন?
বাংলাদেশ।
কোথা থেকে আসলেন?
আমি কলকাতা থেকে।
কলকাতা। বাসা কোথায়?
বাসা কুষ্টিয়া।
কুষ্টিয়া। মাশাআল্লাহ, আমার পার্শ্ববর্তী এলাকা রাজবাড়ি।
আমাদের ট্রেনটি গেদে থেকে রাইট টাইমে একদম 4টা বেজে 30 মিনিটেই ছেড়ে যাচ্ছে। তো এখন বাজে 4টা বেজে 30 মিনিট। এরা ইন্ডিয়ান রেলওয়ে এত সচেতন যে কোনো বিলম্ব করে না। এখন ট্রেনের স্পিড দেখব কেমন স্পিড, দেখতে পাচ্ছেন প্রচুর স্পিড, একদম ইলেকট্রনিক ট্রেন, যেটি আমরা গেদে রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে যাচ্ছি। এবং আরেকটা বিষয় লক্ষ্য করি যে ট্রেনের ভিতরে আপনার অ্যানাউন্সমেন্ট হচ্ছে যে নেক্সট যে স্টেশনের নাম, সকল কিছু এখানে বিস্তারিত তুলে ধরা হচ্ছে। Good bye Bangladesh, coming to India. যারা অল্প খরচে বাংলাদেশ থেকে ইন্ডিয়া কলকাতায় আসতে চান তারা আজকের এই ব্লগটি একদম শেষ পর্যন্ত দেখুন, কত অল্প টাকায় আমরা ইন্ডিয়াতে প্রবেশ করি, আমরা কলকাতায় যাই। তো এগুলো সকল কিছু হচ্ছে ইলেকট্রনিক লাইন। ওয়াও, সেই মুড একটি। ও দাদা, লঙ্কা দিচ্ছেন নাকি ফ্রি? ও আচ্ছা
আর বলবো, আমাদের যে অবস্থান গরমে বেচা কেনা
আচ্ছা, তাই নাকি? আপনি কোথায় বাসা? বাসা কোথায়?
বাসা বঙ্কিমনগর।
বঙ্কিমনগর। ও আচ্ছা, এগুলো কি কি বিক্রি করছে? ওয়াও, অনেক কিছু, একদম পুরো স্টোর ধরা।
হ্যাঁ,
ও আচ্ছা, এই সারাদিন ট্রেনে?
নাই তিনটে গরমে থাকা যাচ্ছে।
ও আচ্ছা, ও আচ্ছা। কিলো কত?
দিচ্ছি, বড় দিচ্ছে না, দাও দাও, 100 টাকা
কিলো কত? ও আচ্ছা। এরকম আপেল আপনারা ইন্ডিয়াতে পাবেন 100 টাকা কেজি, কিলোকে কেজি বলে। ও আচ্ছা, অনেক সুন্দর সুন্দর আপেল তো দেখতে পাচ্ছেন।
500। হ্যাঁ, 530 গ্রাম 500।
মানে
मैथ का क्लास स्टार्ट कर दी है, रीजनिंग का कर दी है।
তো গাইস আপনারা একটা বিষয় লক্ষ্য করবেন যে আপনার বাংলাদেশ ট্রেনে কিন্তু এরকম হাতল নাই। তো সুবিধা হচ্ছে এরকম যারা দাঁড়িয়ে থাকবে তারা মনে করেন যে একটু একটু শক্তভাবে যাতে ধরতে পারে এজন্য। এটা এক্সপ্রেস ট্রেন, তাই না? Welcome to Sealdah. চলে আসলাম আবারও এক বছর পরে sealdah রেলওয়ে স্টেশনে। ভারতের ব্যস্ততম রেলওয়ে স্টেশনগুলোর মধ্যে sealdah হচ্ছে একটি। তো দেখতে পাচ্ছেন প্রচুর লোক, দুটো ট্রেন একদম পাশাপাশি দাঁড়িয়ে রয়েছে। তো গাইস আবারও চলে আসলাম the city of joy Kolkata. দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কলকাতার সেই sealdah রেলওয়ে স্টেশন। রাত্রের ভিউ চমৎকার, চমৎকার রেলওয়ে স্টেশন। আর যারা sealdah থেকে বিভিন্ন জায়গায় যেতে চান, এখানে আপনার মেট্রো রেলওয়ে স্টেশন রয়েছে এবং এখানকার ঐতিহ্য হলুদ ট্যাক্সি। আমরা এখন রওনা দিলাম sealdah রেলওয়ে স্টেশন থেকে নিউ মার্কেটের উদ্দেশ্যে। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। আশা করি ব্লগটি আপনাদের কাছে ভালো লাগছে। তো যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্টে জানিয়ে দিন এবং ভিডিওতে লাইক করুন। আর আপনারা অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন ভিডিওটি। আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। এতক্ষণ সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।